গত ভিডিওতে আমরা আমরা আমাদের যে পরমাণুর গঠন অধ্যায়টা গঠন অধ্যায়টা শেষ করা হয়েছে এবং শেষ করছি আমরা। তো এখন আমরা নতুন একটা অধ্যায় প্রতীক-সংকেত-যোজনী, এই অধ্যায়টা শুরু করব। এই অধ্যায়ের ক্ষেত্রে বিস্তারিত কিছু আলোচনা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আসেন আমরা দেখি এই অধ্যায়ের ক্ষেত্রে আমাদের আমাদের প্রথম যে কনসেপ্টটা সেটা হচ্ছে প্রতীক সংকেত, প্রতীক যোজনী ও সংকেতের সংজ্ঞা। প্রতীক যোজনী ও সংকেতের সংজ্ঞা সংজ্ঞা অর্থাৎ প্রতীক, যোজনী অথবা সংজ্ঞা দ্বারা আসলে কি বোঝায় এটা যদি একটু আলোচনা করা হয় তাহলে দেখেন প্রতীক দ্বারা আসলে কি বোঝায়। প্রতীক দ্বারা বোঝায় একটি মৌলের একটি মৌলের তার নামের সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে? একটি মৌলের তার নামের কি সংক্ষিপ্ত রূপকে বলা হচ্ছে আমাদের কি প্রতীক, ঠিক আছে? যেমন হাইড্রোজেন, হাইড্রোজেন হাইড্রোজেনের পূর্ণ নাম আসলে এটা। তো এই হাইড্রোজেনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমার এইচ, এই এইচটা হচ্ছে আমাদের কি প্রতীক, ঠিক আছে? বোরন, বোরন বোরনের পূর্ণ নাম হচ্ছে এটা, এই বোরনের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমাদের কি বি, এটা হচ্ছে প্রতীক। কার প্রতীক? বোরনের প্রতীক। এটা দ্বারা নির্দেশ করে যে বোরনকে নির্দেশ করে, হাইড্রোজেন দ্বারা এইচ দ্বারা নির্দেশ করে হাইড্রোজেনকে, ঠিক আছে? আবার এটা আমাদের কিছু কিছু আছে নাম আছে, কিছু কিছু নাম আছে ইংলিশে, আবার কিছু কিছু নাম আছে আমাদের ল্যাটিন শব্দ বা ল্যাটিন ভাষায়, ঠিক আছে? যেমন সোডিয়াম, এই সোডিয়াম এর হচ্ছে ল্যাটিন নামটা হচ্ছে ন্যাট্রিয়াম, ন্যাট্রিয়াম। এই ন্যাট্রিয়াম থেকে তার সংক্ষিপ্ত নাম বা সংক্ষিপ্ত রূপ সোডিয়াম, এই যে এন এ, এটা হচ্ছে সোডিয়ামের প্রতীক, ঠিক আছে? এন এ দ্বারা নির্দেশ করে কাকে? ন্যাট্রিয়ামকে, ঠিক আছে? ন্যাট্রিয়ামের প্রতীক হচ্ছে আমাদের সোডিয়াম। তাহলে কি বুঝলেন? তাহলে বুঝলেন হচ্ছে এখানে কি প্রতীক দ্বারা আসলে কি বোঝায়, একটি মৌলের একটি মৌলের তার পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে? আসেন তারপর আমরা কি শিখবো? তারপর আমরা শিখবো যোজনী। যোজনী দ্বারা আসলে কি বোঝায়? তো যোজনী আসলে কি বোঝায় এটা যদি একটু আলোচনা করা হয়, যোজনী আসলে সামর্থ্য। যোজনী আসলে কি? সামর্থ্য। একটি পরমাণু অন্য একটি পরমাণুর সাথে যুক্ত হবার সামর্থ্যকে বলা হয় যোজনী। একটি পরমাণু অন্য একটি পরমাণুর সাথে যুক্ত হবার সামর্থ্যকে বলা হচ্ছে কি যোজনী। তো এই যোজনী আসলে কি? ধরেন যোজনী আসলে সামর্থ্য থেকে আসছে। এখন সামর্থ্যটা আসলে কই থেকে আসছে? সামর্থ্যটা আসছে স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে, স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে। অর্থাৎ কোনো একটা মৌল যদি স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে ইলেকট্রন গ্রহণও করতে পারে, আবার কি ত্যাগও করতে পারে। এখন কতটি ইলেকট্রন ত্যাগ করতে পারবে বা গ্রহণ করতে পারবে অথবা ভাগাভাগি করতে পারবে, এটার সামর্থ্যকে বলা হচ্ছে যোজনী, ঠিক আছে? অর্থাৎ সামর্থ্য হচ্ছে আমরা এখানে যোজনী। যেমন আমরা দেখি অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, ঠিক আছে? সোডিয়ামের যোজনী হচ্ছে এক, ঠিক আছে, এগুলো হচ্ছে সামর্থ্য। যোজনী দুই মানে এটা হচ্ছে অক্সিজেনের সামর্থ্য হচ্ছে দুই, সোডিয়ামের যোজনী এক মানে সোডিয়ামের সামর্থ্য হচ্ছে এক। কিভাবে? এই সোডিয়াম যদি, সোডিয়াম তো ধাতু তাই না, ধাতুর ধর্ম আসলে কি? ধাতুর ধর্ম হচ্ছে ইলেকট্রন সবসময় ত্যাগ করবে, আর অধাতুর ধর্ম ইলেকট্রন সবসময় গ্রহণ করবে, কিছু ক্ষেত্রে ভাগাভাগি করে, ঠিক আছে। তো এই সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করবে, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, এটা হচ্ছে সোডিয়ামের সামর্থ্য, এটা হচ্ছে সোডিয়ামের যোজনী, বুঝছেন? সোডিয়াম কিন্তু চাইলে দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে না, তার মানে দুইটা ইলেকট্রন তার সামর্থ্য না, তার যোজনীও না। সে যে কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, মানে সোডিয়ামের ক্ষেত্রে যে কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারবে তার যোজনী হচ্ছে সেটা, একটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে বিধায় সোডিয়ামের যোজনী এক। আসেন অক্সিজেনের ক্ষেত্রে যদি দেখেন, অক্সিজেনের যোজনী দুই, তো আপনারা ভালো করেই জানেন অক্সিজেনের হচ্ছে যে অবস্থা হচ্ছে অধাতু, তো অধাতুগুলো ইলেকট্রন গ্রহণ করে অথবা ভাগাভাগি করে। তো এখানে অক্সিজেন দুই দ্বারা যোজনী বোঝাচ্ছে যে অক্সিজেন দুইটা ইলেকট্রন সে গ্রহণ করতে পারবে, অক্সিজেন তার স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে দুইটা ইলেকট্রন সে গ্রহণ করতে পারবে, তার মানে অক্সিজেনের সামর্থ্য দুই। ওকে, তাহলে যোজনী দ্বারা কি বোঝাচ্ছে? একটি পরমাণু অন্য একটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার সামর্থ্য। তাহলে যুক্ত হচ্ছে কিভাবে? এই সোডিয়াম তার একটা ইলেকট্রন ত্যাগ করতেছে, এই একটা ইলেকট্রন যাকে দিচ্ছে তার সাথে যুক্ত হবে, তার সাথে যুক্ত হয়। যেমন এই সোডিয়াম যদি ক্লোরিনকে একটা ইলেকট্রন দেয়, তাহলে সোডিয়াম আর ক্লোরিন মিলে যুক্ত হয়ে উৎপন্ন করবে সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। এই সোডিয়াম ক্লোরিনের সাথে যতটি ইলেকট্রন দ্বারা যে সামর্থ্য দ্বারা যুক্ত হয়েছে সেটা হচ্ছে আমার যোজনী। আবার এই অক্সিজেন যদি ক্যালসিয়ামের সাথে যুক্ত হয়, তাহলে ক্যালসিয়াম আবার অক্সিজেনকে দুইটা ইলেকট্রন দেবে, অক্সিজেন সেই দুইটা ইলেকট্রন গ্রহণ করে ক্যালসিয়ামের সাথে যুক্ত হয়ে উৎপন্ন করবে ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যোজনী বিস্তারিত আলোচনা। আবার রিপিট করতেছে কি, তার সামর্থ্য, যোজনী আসলে অ্যাকচুয়ালি তার সামর্থ্য, তার সামর্থ্যকে বলা হচ্ছে যোজনী, ঠিক আছে। এর লাস্টলি আমাদের আছে এখানে দেখেন সংকেত। সংকেত দ্বারা আসলে কি বোঝাচ্ছে? সংকেত দ্বারা আসলে কি বোঝাচ্ছে? সংকেত আসলে বোঝায় একটি মৌলিক অথবা যৌগিক পদার্থের অণুর সংক্ষিপ্ত রূপ। একটি মৌলিক অথবা কি যৌগিক পদার্থের অণুর সংক্ষিপ্ত রূপ। এই সংকেত আবার আছে দুই ধরনের। সংকেত আছে আমাদের কি দুই ধরনের, একটা আছে আণবিক সংকেত, আণবিক সংকেত, আরেকটা আমার আছে হচ্ছে যে কি স্থূল সংকেত, স্থূল সংকেত। আরো সংকেত আছে, আরেকটা সংকেত আছে সেটা হচ্ছে গাঠনিক সংকেত, আমরা সেটাও একটু আলোচনা করব। গাঠনিক সংকেত, গাঠনিক সংকেত। আণবিক সংকেত দ্বারা আসলে কি বোঝায়? আণবিক সংকেত দ্বারা আসলে কোনো অণুর সংক্ষিপ্ত রূপকে নির্দেশ করে, কিন্তু এমনভাবে নির্দেশ করে সেই অণুর সংক্ষিপ্ত রূপ দেখে যেন বোঝা যায় এখানে আমার কতটি পরমাণু আছে বা কতটি মৌল আছে, ঠিক আছে। আণবিক সংকেত কি? আণবিক সংকেত হচ্ছে একটা অণুর সংক্ষিপ্ত রূপ, ইভেন এমন সংক্ষিপ্ত রূপ যে সংকেত থেকে বোঝা যায় যে ওই অণুতে আমার কতটি কি আছে, কতটি আমার পরমাণু আছে। যেমন sulphuric acid H two S O four, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের আণবিক সংকেত। দেখেন আণবিক সংকেত থেকে বুঝতে পারতেছেন না যে এখানে আমার কয়টা পরমাণু আছে? হ্যাঁ, হাইড্রোজেন আছে দুইটা পরমাণু, সালফার আছে একটা পরমাণু, অক্সিজেন আছে কয়টা? চারটা পরমাণু। এটা হচ্ছে আমাদের কি আণবিক সংকেত। ওকে, তারপর স্থূল সংকেত। স্থূল সংকেত আসলে এটা আমাদের একটা সংক্ষিপ্ত সংকেতই, সংক্ষিপ্ত রূপই, কিন্তু স্থূল সংকেত দ্বারা পরমাণুর সংখ্যাকে নির্দেশ করে না, পরমাণুর সংখ্যার অনুপাতকে নির্দেশ করে। ঠিক আছে, স্থূল সংকেত কি পরমাণুর সংখ্যাকে নির্দেশ করে না, মানে একটা যৌগের ক্ষেত্রে বা একটা পদার্থের ক্ষেত্রে পরমাণুর সংকেতকে সংখ্যাকে নির্দেশ না করে পরমাণুর সংখ্যার অনুপাতকে নির্দেশ করে। যেমন আপনারা যদি গ্লুকোজের সংকেত জানেন C six H twelve O six, এটা হচ্ছে গ্লুকোজের সংকেত। তো এখানে আপনাদের এটা আমার একটা আণবিক সংকেত। আণবিক সংকেত কীভাবে বুঝলেন? দেখেন আমার এখানে কার্বন আছে ছয়টা, হাইড্রোজেন আছে বারোটা, অক্সিজেন আছে আমার ছয়টা। এটার যদি আমি অনুপাতকে প্রকাশ করি, এই C six H twelve O six, এটা যদি আমি অনুপাতকে প্রকাশ করি তাহলে আমার এখানে হচ্ছে সি এইচ টু ও, তাই না? তার মানে কার্বন যদি একটা থাকে তাহলে অক্সিজেন থাকবে একটা এবং হাইড্রোজেন থাকবে দুইটা। এটা হচ্ছে আমাদের কি স্থূল সংকেত। এটা আমার হচ্ছে স্থূল সংকেত, এটা আমার আণবিক সংকেত। অর্থাৎ আণবিক সংকেত দেখলে আপনি সম্পূর্ণভাবে পরমাণু সংখ্যা আইডেন্টিফাই করতে পারবেন এবং স্থূল সংকেত দেখলে তা শুধুমাত্র অনুপাতটা প্রকাশ করতে দেখতে পারবেন আর কি, ঠিক আছে। কিন্তু সব যৌগের ক্ষেত্রে আবার আবার স্থূল সংকেত ওইভাবে প্রকাশ করা যায় না, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের লাস্ট আছে আমাদের এখানে গাঠনিক সংকেত। আমাদের আছে এখানে কি গাঠনিক সংকেত। এখন গাঠনিক সংকেতের ক্ষেত্রে যদি আপনাদের বলা হয়, গাঠনিক সংকেত আসলে একটা যৌগের গঠনকে বোঝানো হয়, একটা যৌগের গঠনকে বোঝানো হয়। অর্থাৎ একটা যৌগ আর মানে একটা যৌগের মধ্যে একটা মৌল, একটা পরমাণু আর একটা পরমাণুর সাথে কিভাবে আবদ্ধ হয়েছে সেটাকে আসলে হাইপেন দ্বারা চিহ্নিত করা হয়, প্রকাশ করা হয়, সেটা হচ্ছে আমাদের গাঠনিক সংকেত, ঠিক আছে। যেমন আমি যদি পানির গাঠনিক সংকেত দেখি, এটা আসলে যদিও আমাদের রাসায়নিক বন্ধনের একটা কনসেপ্ট, তারপরে একটু দেখেন পানির যদি সংকেত গাঠনিক সংকেত দেখি, পানির গাঠনিক সংকেত এরকমটা, হাইড্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন, এটা আমাদের কি পানির গাঠনিক সংকেত। অর্থাৎ তাদের মধ্যকার যে সংযোগটা সেটাকে আসলে হাইপেন দ্বারা চিহ্নিত করা হয়, ঠিক আছে। তাহলে আমরা এই ভিডিওতে দেখলাম হচ্ছে কি প্রতীক, সংকেত ও যোজনীর স্পেসিফিক সংজ্ঞা এবং তার আসলে উদাহরণগুলো।